বর্তমান সময়ে বাংলাদেশে সবচেয়ে বেশি আতঙ্কের নাম হলো রাসেলস viper. এই সাপটির নাম শুনলেই মানুষ অনেক বেশি ভয় পাচ্ছে। আপনি একবার ভাবুন, আপনার সামনে যদি পঞ্চাশ ফুট লম্বা একটি সাপ চলে আসে তখন আপনার অবস্থা কেমন হবে? হ্যাঁ, এমন বড় সাপ পৃথিবীতে রয়েছে। আপনি কি বিশ্বের সবচেয়ে বড় সাপের কথা শুনেছেন, যেটা একটি উড়ন্ত হেলিকপ্টারের ওপর আক্রমণ করেছিল? তাহলে ভাবুন এই সাপটি কত বড় ছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিশ্বের সবচেয়ে বড় দশটি সাপের কথা বলবো, যাদের সম্পর্কে হয়তো এর আগে আপনি কখনোই শোনেননি। আর এই টপ টেন লিস্টে এমন একটি সাপ রয়েছে যা ভারত এবং বাংলাদেশের জঙ্গলে পাওয়া যায়। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। Number ten, thirty three foot anaconda. Anaconda বিশ্বের সবচেয়ে বড় একটি সাপ। বিশ্বের বেশিরভাগ দানবাকৃতির সাপ কেবল অ্যামাজন বনের নদীতেই দেখা যায়। কিন্তু কেউ কি ভাবতে পারে যে কনস্ট্রাকশনের কাজ চলার সময় একটি দানবাকৃতির সাপ বেরিয়ে আসবে? হ্যাঁ, এমনটি হয়েছিল। ব্রাজিলে বেলমন্টের নামে একটি বাঁধের কাজ চলছিল। তখন শ্রমিকরা হঠাৎ একটি বড় সাপ দেখতে পান। এত বড় সাপ দেখে প্রথমে সবাই ভয় পেয়ে যায়, কারণ এই সাপটি সাধারণ সাপের চেয়ে আকারে অনেক বেশি বড় ছিল। এই সাপটি তেত্রিশ ফুট লম্বা এবং এক মিটার চওড়া ছিল। এটি মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। তবে সাপটি কবে এবং কিভাবে এখানে এসেছিল তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। Number nine, Brazil river anaconda. Brazil river anaconda ব্রাজিলের নদীতে কিছু লোক যখন নৌকায় ঘোরাফেরা করছিল তখন হঠাৎ দেখতে পায়। হঠাৎ করে তারা একটি বিশাল anaconda র মুখোমুখি হয়েছিল। সাপটির পেট দেখে বোঝা যাচ্ছিল এটি সাম্প্রতিক কোনো বড় প্রাণীকে শিকার করেছে। নৌকাতে থাকা লোকটি সাপটিকে ধরার চেষ্টা করছিল। এই ভিডিও ক্লিপটিকে পৃথিবীর অনেক নিউজ চ্যানেল কভার করেছিল। পরে নৌকাতে থাকা সেই তিন ব্যক্তিকে সাপটিকে বিরক্ত করার জন্য ছয়শো ডলার জরিমানা এবং ষোলো মাসের জেলও করা হয়েছিল। Number eight, Indonesian python. দুই হাজার দুই সালে ইন্দোনেশিয়ার একটি মাঠে এই অজগর সাপটিকে দেখা যায়, আর তখন পর্যন্ত দেখা এটিই ছিল সবচেয়ে বড় একটি সাপ। সাপটি ছিল ঊনপঞ্চাশ ফুট লম্বা এবং ওজন ছিল প্রায় ছয়শো নব্বই পাউন্ড, অর্থাৎ চারশো পঞ্চাশ কেজি। সাপটিকে ইন্দোনেশিয়ার একটি মাঠে হঠাৎ দেখা গিয়েছিল এবং সেই মাঠে কাজ করতে থাকা সমস্ত মানুষ ভয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। পরে স্থানীয় পুলিশ প্রশাসনকে বিষয়টি জানানো হয়। সাপটিকে ধরতে প্রায় পঁয়ষট্টি জন মানুষের প্রয়োজন হয়েছিল। তাহলে ভাবতেই পারছেন সাপটি কত ভয়ঙ্কর ছিল। নাম্বার সেভেন, নাবাও। আফ্রিকার মানুষের গল্প অনুসারে এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি সাপ, যার দৈর্ঘ্য একশো ফুটেরও বেশি। বলা হয় নাবাও এর মাথাটি অবিকল ড্রাগনের মতো। শ্বাস নেওয়ার জন্য সাপটির সাতটি নাকের ছিদ্র ছিল, যা এটিকে আরও বেশি ভয়ঙ্কর করে তোলে। স্থানীয় আদিবাসীদের মতে এই সাপটি কোনো দানবের চেয়ে কম নয় এবং এটি ইচ্ছামতো তার রূপ পরিবর্তন করতে পারে। তবে এটি বেশিরভাগ সময় সাপের রূপেই দেখা যায়।
Number six, king cobra. কখনো কি ভেবে দেখেছেন কিং কোবরাকে কেন সাপের রাজা বলা হয়, আর কেনই বা মানুষ এটিকে এত ভয় করে? কারণ এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ। king cobra কাউকে কামড় দিলে তার বেঁচে থাকার সম্ভাবনা একেবারেই কম। এটি দশ থেকে তেরো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। বিশ্বের সবচেয়ে লম্বা king cobra পাওয়া গিয়েছিল আঠারো ফুট নয় ইঞ্চি, যা ইন্দোনেশিয়ায় ধরা হয়েছিল। এখন এই সাপটিকে লন্ডনে রাখা হয়েছে। king cobra একেবারে সাত মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে এবং এটি যদি কাউকে কামড় দেয় তাহলে তার মৃত্যু তিরিশ মিনিটের মধ্যেই অনিবার্য। Number five, green anaconda. Green anaconda বিশ্বের সবচেয়ে বড় anaconda হিসেবে পরিচিত, যা বেশ বিপজ্জনক। এরা বেশিরভাগ জঙ্গল এবং ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে। যদিও এটি বিষাক্ত নয়, তবে এটি তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। এরপর আস্তে আস্তে শিকারকে পুরোপুরি গিলে ফেলে। তবে গ্রিন anaconda ততক্ষণ পর্যন্ত শিকার করে না যতক্ষণ না শিকার নিজে তার কাছে আসে। Number four, rattle snake. এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। সাপটি তার শিকারকে খুবই ভয়ঙ্করভাবে আক্রমণ করে এবং যন্ত্রণাদায়ক মৃত্যু উপহার দেয়। একবার ফ্লোরিডার একটি জঙ্গলে এই সাপটিকে দেখা গিয়েছিল। ফ্লোরিডার কিছু লোক তখন জঙ্গলে পাখি ধরতে গিয়েছিল এবং তারা দূর থেকে এই সাপটিকে দেখতে পেয়েছিল এবং ভয়ে কেঁপে উঠেছিল, কারণ এই সাপটি দেখতে এত বড় ছিল যে তারা এর আগে কখনো এত বড় সাপ দেখেনি। বন্ধুরা, আমরা আমাদের টপ থ্রিতে চলে এসেছি। তো ভিডিওটিতে আগে যাওয়ার আগে আমাদের ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।
ওকে।
Number three, Burmese python. এদেরকে পৃথিবীর বৃহত্তম অজগর হিসেবে মানা হয়। এর দৈর্ঘ্য ষোলো ফুটেরও বেশি এবং ওজন একশো নব্বই কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের দৃষ্টি বেশি তীক্ষ্ণ নয়, তাই তারা শিকার করার জন্য তাদের জিহ্বা ব্যবহার করে। এই সাপটি তার জীবনের বেশিরভাগ সময় গাছে কাটিয়ে দেয় এবং এটি একটি মাংসাশী সাপ যা বেশিরভাগ ছোট প্রাণীকে শিকার করে থাকে। Number two, world's largest snake. এই সাপটি একটি অজগর সাপ যা মানুষের একটি কনস্ট্রাকশন সাইটে পাওয়া গিয়েছিল। সাপটির দৈর্ঘ্য ছিল ছাব্বিশ পয়েন্ট দুই ফুট, যা একটি বিশ্ব রেকর্ড ছিল। এজন্য এটিকে ওয়ার্ল্ডস লার্জেস্ট নাম দেওয়া হয়েছিল এবং এটি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের অন্তর্ভুক্ত হয়েছিল। অবশেষে আমরা চলে এসেছি আমাদের নাম্বার ওয়ানে। শেষে যে বিশ্বের সবচেয়ে বড় সাপের কথা, সেটিকে জায়ান্ট snake নাম দেওয়া হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কঙ্গো এলাকার উপর দিয়ে একটি সৈনিক তার পাইলটকে নিয়ে যাচ্ছিলেন। তখন হঠাৎ তার চোখে পড়ে মাটিতে হামাগুড়ি দেওয়া একটি বড় প্রাণী। সৈনিক তখন পাইলটকে হেলিকপ্টার নিচে নামাতে বলেন, যাতে তিনি প্রাণীটিকে কাছে থেকে দেখতে পারেন। পাইলট হেলিকপ্টারটিকে নিচে নামাতে যাচ্ছিলেন, এমন সময় সাপটি হেলিকপ্টারের ওপর আক্রমণ করে। তারা কোনোভাবে জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরে জানা যায় সেই সাপটি পঞ্চাশ ফুটের মতো লম্বা ছিল। এটি পৃথিবীতে থাকা মানুষের দেখা সবচেয়ে বড় একটি সাপ। তাহলে এখন বলুন, আপনি যদি এই সাপগুলোর কোনো একটা সামনে পড়তেন তাহলে আপনার কী অবস্থা হতো?
জানি না।